Someone asked me who is Luka Modric. Luka Modric সেই ফুটবলার যে একজন নাম্বার টেনের মতো ফাইনাল থার্ডে বল ডেলিভার করে। লুকা মদ্রিচ সেই মিডফিল্ডার যে একজন নাম্বার এইটের মতো ফুল মিডফিল্ড কন্ট্রোল করে, গেম কন্ট্রোল করে। লুকা মদ্রিচ সেই মিডফিল্ডার যে ডিপে এসে একজন নাম্বার সিক্স এর মতো বল উইন করে। লুকা মদ্রিচ সে মিডফিল্ডার যাকে দেখে প্রতিপক্ষ দলের কোচও বলে, মিডফিল্ডার হতে চাও তো লুকা মদ্রিচের মতো হও, মিডফিল্ডার হইতে চাও তো লুকা মদ্রিচকে ফলো করো। লুকা মদ্রিচ সেই মিডফিল্ডার যে লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদোর মতো দুইজন মহাতারকার দশ বছর দশ বছরের আধিপত্য ভেঙে দিয়ে এসে দুই হাজার আঠারো সালে ব্যালন ডি'অর উঁচিয়ে ধরেছিল। লুকা মদ্রিচ সেই মিডফিল্ডার যে চল্লিশ বছর বয়সে এসেও রিয়াল মাদ্রিদের হয়ে সর্বোচ্চ বেশি চান্স ক্রিয়েট করা খেলোয়াড়, তাও বেঞ্চ থেকে এসে সামান্য প্লেইং টাইম পেয়ে। লুকা মদ্রিচ সেই মিডফিল্ডার যাকে মার্সেল যাকে দেখে মার্সেলো বিয়েলসা বলেছিল, ফুটবলের সবচেয়ে সবচেয়ে কঠিন যে পজিশন সেটা হচ্ছে হাইব্রিড টেন, অ্যান্ড সেই পজিশনটাকে তিনি নাম দিয়েছেন the Modric position. Luka Modric সেই মিডফিল্ডার যে যুদ্ধ বিধ্বস্ত ক্রোয়েশিয়া থেকে উঠে এসে পুরো ইউরোপীয় মিডফিল্ডের মধ্যে আধিপত্য পরিচালনা করেছে, পুরো ইউরোপীয় মিডফিল্ডারদেরকে বুঝিয়ে দিয়েছে যে মিডফিল্ডে মিডফিল্ডার কাকে বলে, মিডফিল্ডের খেলাটা কাকে বলে। লুকা মদ্রিচ সেই মিডফিল্ডার যে ক্রোয়েশিয়াকে দুই হাজার আঠারো সালে বিশ্বকাপ ফাইনালে তুলেছিল।